মোদিজি বলেছেন কংগ্রেসকে ঔরঙ্গজেবের কথা মনে নেই,
औरंगजेब के अत्याचार याद नहीं आते जिसने हमारे सैकड़ों मंदिरों को तोड़ा।
যে হাজার হাজার মন্দির ভেঙেছে। আজ এমন কিছু ঐতিহাসিক সত্য দেখাবো যা আপনি কখনোই শোনেননি। শিবাজি মহারাজ হিন্দু রাজা, হিন্দু সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। কিন্তু জানেন কি, তার সবচেয়ে বিশ্বস্ত দেহরক্ষী একজন ছিলেন মুসলমান? হ্যাঁ, ইব্রাহিম খান, শিবাজির সেনাবাহিনীর প্রধান কামান এবং ব্যক্তিগত নিরাপত্তার অংশ। যদুনাথ সরকার এবং মারাঠা দস্তাবেজ প্রমাণ করেন শিবাজি কখনো ধর্ম দেখে যোগ্যতাকে অবহেলা করেননি। এমনকি তার নৌবাহিনীর প্রধান দৌলত খানও ছিলেন মুসলিম। এবার ঔরঙ্গজেবের কথা, যাকে মন্দির ভাঙার রাজা বলা হয়, তার ব্যক্তিগত দেহরক্ষী ছিলেন হিন্দু। জি হ্যাঁ, রতন সিং, ঔরঙ্গজেবের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী। মুঘল দরবারের রেকর্ড মাসির আলমগীরি। এমনকি আওরঙ্গজেবের সেনাবাহিনীতে রাজপুত, মারাঠা এবং শিখ সৈন্য ছিল। কিন্তু আজকের সবচেয়ে বড় সমস্যা হলো, প্রতিদিন একটা না একটা মেসেজ, মুসলমানরা মন্দির ভাঙছে, হিন্দু মেয়ে অপহরণ। এই অসংখ্য মেসেজের নব্বই পার্সেন্ট মিথ্যা, বানোয়াটা উদ্দেশ্য। এই ডিজিটাল বীজ বৃক্ষ কিভাবে কাজ করে? এক নম্বরে প্রথমে একটি ইমোশনাল স্টোরি তৈরি করা হয়, ফেক ছবি ভিডিও জুড়ে দেওয়া হয়, ফরওয়ার্ড করুন, ধর্ম রক্ষা করুন ট্যাগলাইন দেওয়া হয়, ভাইরাল হয়ে পুরো দেশ ছড়ায়। এই মেসেজগুলোর প্রভাব আমি নিজের চোখে দেখেছি। একটি হিন্দু এবং একটি মুসলমান যদি রাস্তায় দেখা হয়, আগে তারা মানুষ হিসেবে চিনত, এখন প্রথমেই চিন্তা আসে এটা কি হিন্দু না মুসলমান। এটি সাধারণ বিদাত, সামান্য ঘটনায় হিন্দু মুসলমান হয়ে যায়। কিন্তু আসল প্রশ্ন, এই বিভাজন স্বাভাবিক নাকি পরিকল্পিত? মোদীজির বক্তব্য এবং হোয়াটসঅ্যাপ মাফিয়া দুটোই একই সুতোয় গাঁথা। এটি একটি রাজনৈতিক কৌশল, ভয় তৈরি করা, তোমাদের ধর্ম বিপন্ন, ঐতিহাসিক বিকৃত, শুধু অর্ধেক সত্যি বলা। সত্যকে এমন কোণে রাখে যে মিথ্যা দেখায় প্রাকৃতিক চেহারা, সেই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ তখন শ্রোতার মন নিজেই বাকি অর্ধেকটা বুঝে নেয়। সাম্প্রতিক পরিচয় শক্তিশালীকরণ, তুমি হিন্দু সে মুসলমান, ভোট ব্যাংক সুরক্ষিত করা। ইতিহাস বলছে শিবাজি মুসলমানকে বিশ্বাস করতেন, আওরঙ্গজেব হিন্দুকে বিশ্বাস করতেন। কিন্তু আজকের রাজনীতি বলছে বিশ্বাস করো না, সন্দেহ করো, ঘৃণা করো। তাহলে আমাদের কি করা উচিত? হোয়াটসঅ্যাপের ভাইরাল মেসেজ পাসওয়ার্ড করবেন না, প্রথমে যাচাই করুন, ইতিহাসের সম্পূর্ণ সত্য জানুন, শুধু অর্ধেক নয়।
মানুষকে ধর্ম দিয়ে বিচার বন্ধ করুন। রাজনৈতিক উদ্দেশ্যমূলক বক্তব্য চিনুন, প্রশ্ন করুন, বিশ্লেষণ করুন। সেই প্রাচীন ভারতে হিন্দু মুসলমান একসাথে বাস করত, লড়াই করত। আজ আমাদের ফোনের স্ক্রিনে কেন এই বিভাজন? চিন্তা করুন, সচেতন হন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ারই এই বিষয়ে সচেতনতা তৈরি করতে পারে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ভিডিওতে।